আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আমার আজকের রেসিপি বাসবুসা। এটি একটি ট্রেডিশনাল মিডল ইস্টের ডেজার্ট। এই ডেজার্টটি অ্যারাবিয়ান সুইট কেক নামে পরিচিত। এই কেকটি বানানো যেমন সহজ, খেতে তেমনই মজা। বাসবুসা বানাতে কি কি লাগে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি শুরু করার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি আর এর সাথে দিয়ে দিব হাফ কাপ পানি। এখন এগুলোকে জাল করে একটা সিরাপ বানিয়ে নেব। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিব আমি 1 চামচ রোজ ওয়াটার। এখন আমার সিরাপটা রেডি। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দেব। এখন আমি সিরাপটাকে এ ধরনের একটা জগে ঢেলে নিব। এখন আমি ব্যাটারটা রেডি করে নিব। এই জন্য আমার লাগবে 1 কাপ দুধ, আর সাথে দিব 1 কাপ চিনি, আর এখন দিব 2টা ডিম। এখন একটা হুইক্সের মাধ্যমে এগুলোকে ভালো করে মিলিয়ে নেব। এভাবে মিক্স করতে করতে যখন দেখব দধি আর ডিম একসাথে ভালো করে মিশে গেছে, তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ দুধ, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ তৈল। এখন এর সাথে দিয়ে দিব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এখন সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি সব উপকরণগুলো কাপের মাপ দিয়ে করেছি, সব কিছু 1 কাপ 1 কাপ করে দিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এই জন্য আমার লাগবে 1 কাপ সেমোলিন, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ কোকোনাট পাউডার, আর দিব 1 চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালো করে মিশানো হলে এখন আমি ব্যাটারের ভিতরে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে একটা হুইক্সের সাহায্যে সব ব্যাটারগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশাতে মিশাতে এ পর্যায়ে আমার ব্যাটারটা রেডি। এখন আমি এটাকে এক সাইডে রেখে যেই ট্রেতে আমি কেকটাকে বসাবো সেই ট্রেতে আগেই বেকিং পেপার দিয়ে কেকের ট্রেটাকে রেডি করে রেখেছি। এখন আমি অর্ধেক ব্যাটারটা কেকের ট্রেতে ঢেলে দিব। এখন আমি কেকের ট্রেটাকে ট্যাপ করে 180 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিটের জন্য বেক করতে দেব। কেকটা বেক হতে হতে এখন আমি একটা ক্রিম বানিয়ে নেব। এই জন্য আমার লাগবে দুধ। এখানে আমি আধা কেজির মতো দুধ নিয়েছি, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ চিনি, আর এর সাথে দিয়ে দিব 1 কাপ কর্নফ্লাওয়ার।
আর দিব একটি চামচ ভ্যানিলা এসেন্স। এখন সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত চিনি আর কর্নফ্লাওয়ার একসাথে ভালো করে না মিশে ততক্ষণ পর্যন্ত আমি চুলোর জালটা অন করব না। এ পর্যায়ে আমি চুলোর জালটা অন করেছি। চুলোর জালটা অন করে নাড়া বন্ধ করা যাবে না, এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হতে তলানিতে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে যখন দেখবেন ক্রিমটা এরকম ঘন হয়ে আসছে, তখন এ পর্যায়ে আমি ক্রিমটাকে নামিয়ে নেব। এইদিকে আমার কেকটাও রেডি। এখন আমি কেকটাকে চেক করে নেব। আমি যেই সিরাপটাকে আগে থেকে রেডি করে রেখেছি সেই সিরাপটাকে এখন আমি কেকের উপরে দিয়ে দিব। কেকটা সাথে সাথে সিরাপটাকে সোক করে নিয়েছে। এখন আমি যেই ক্রিমটা রেডি করে রেখেছি কেকের উপরে সেই ক্রিমটাকে ঢেলে দিব। এভাবে ঢেলে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ক্রিমটাকে সমান করে দিব। এভাবে সমান করে দিয়ে আমি ক্রিমটাকে ঠান্ডা করতে দেব। এই পর্যায়ে আমার ক্রিমটা সেট হয়েছে। দেখুন, আমি একটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি কিভাবে ক্রিমটা সেট হয়েছে। এখন আমি সেই অর্ধেক ব্যাটারটাকে ক্রিমের উপরে ঢেলে দিব। এভাবে ঢেলে দিয়ে একটু ট্যাপ করে 180 ডিগ্রি সেলসিয়াসে আমি 20 মিনিটের জন্য বেক করতে দেব। এখন আমি কেকটাকে বের করে চেক করে নিব। এখন আমার কেকটা রেডি। এখন কেকের উপরে সেই সিরাপটাকে ঢেলে দিব। কেকের উপরে আমি যেই সিরাপটাকে দিয়েছি কেকটা সিরাপটাকে সোক করে নিয়েছে। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নেব। এখন আমি যেই প্লেটে কেকটাকে সেট করব সেই প্লেটে কেকটাকে উল্টিয়ে নেব। দেখুন, আমার কেকটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এখন আমি ডেকোরেশনের জন্য এর উপরে কিছুটা কোকোনাট ফ্লাওয়ার ছিটিয়ে দিব আর কিছুটা গোলাপের পাপড়ি ছিটিয়ে দিব। এটাও অপশনাল, আপনারা চাইলে এর উপরে পিস্তাশিও ছিটিয়ে দিতে পারেন। দেখুন, আমার কেকটা দেখতে কতটা সফট অ্যান্ড ক্রিমি হয়েছে। এই ডেজার্টটা এতটাই টেস্টি যে একটা বাইট খাওয়ার পরে আপনি আর নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।